হ্যালো, আসসালামু আলাইকুম। দুবাইয়ের কোরআনিক পার্ক খুব আর কি নাম করা, অনেক সুন্দর, বিশাল বড় এরিয়া নিয়ে একটা কোরআনিক পার্ক বানাইছে দুবাইতে। তো আমরা গেছিলাম কয়েকজন মিলে আর কি দেখতে, যে ইচ্ছা ছিল যে দুবাইতে অনলাইনে টিকটকে ফেসবুকে দেখা যায়, কিন্তু সত্যি অনেক সুন্দর, সেজন্য গেছিলাম। তো গেট দিয়ে ঢোকার পরে প্রথমে আর কি কিছু দূর যাওয়ার পরে একটা গ্লাস ঘেরা বিশাল বড় এক হাউস আর কি, গ্লাস হাউস। তো এটা গ্লাস দিয়ে তৈরি করছে, চারো সাইডে গ্লাস, উপরেও গ্লাস। তো এটার ভিতরে প্রচুর আর কি গরম, কিন্তু গ্লাস দিয়ে দেখা যায়, খুবই একটা আকর্ষণীয় জিনিস। তো আমরা আর কি সিদ্ধান্ত নিচ্ছি আমরা ভিতরে যাবো। তো ভিতরে গেটে যাওয়ার পরে বলতেছে টিকিট কাটা লাগবো। তো টিকিট নিলাম। টিকিটে তো বেশি খরচ না, সামান্য টাকা। আমাদের দেশে হইলে তো পার্কে ঢুকতে টাকা, ঢোকার পরে আবার কোনো আকর্ষণীয় কিছু দেখার জন্য সেখানে টাকা। তো এখানে শুধু গেটে ফ্রি, গেটে কোনো টিকিট লাগে না, কোনো কিছু লাগে না। যে গ্লাস হাউসটা আছে এটার ভিতরে ঢোকার জন্য মাত্র পাঁচ দেড়হাম, এখানকার টাকা আর কি পাঁচ পাঁচ টাকা, পাঁচ দেড়হাম। বাংলাদেশের টাকা হইলো প্রায় একশো দেড়শো টাকা আর কি। তো মাত্র পাঁচ দেড়হামে আমরা ঢুকছি। ঢুকে তো সবাই আমরা উপরে ঘুরে ঘুরে দেখলাম, খুবই আর কি ভালো আকর্ষণীয় জিনিস আছে কিছু। তো এখানে আছে আপনার ওই ফুল গাছ, ছোট ছোট ফুল গাছ, এই আমাদের বাংলাদেশের একটা গাছ আছে। এখানে আসলে আপনারা আমাদের বাংলাদেশের গাছও দেখতে পারবেন। মিষ্টি কুমড় গাছ আছে, টমেটো গাছ আছে, আর অনেক আইটেমের আমাদের বাংলাদেশের আছে সবজি আইটেম ওগুলো আছে। তো এখানে প্রচুর গরম, কিন্তু ভিতরে এসি চলতেছে। গ্লাসের যে একটা তাপ, এটার ভিতরে ঢুকলে প্রচুর গরম লাগে, কিন্তু এসি চলাতে গরমটা আর কি ধরা যায় না। তারপরেও অনেক ভালো। তো নিচে যে আর কি এগুলা দেখতেছেন বক্সের মতো বসার জন্য যে জায়গাগুলো বানাইছে, তো এগুলার ভিতরে এসির এখান দিয়ে এসির বাতাস আসতেছে আর কি। এটা হইলো একটা কাঠের, আমরা যে পোল বলি, ব্রিজ বলি, কাঠের ব্রিজ। তো এটাতে ওইটা আর কি চারো সাইডে ঘুরে দেখা যায়। এখান আর কি ওইটা উপরে যে গাছগুলো আছে অনেক আর কি আপনারা দেখতে লাগতেছে যে অনেক পুরাতন গাছ। আমাদের দেশে যেমন বট গাছ আছে অনেক পুরাতন, অনেক অনেক আর কি দেখতে দেখা যায় যে অনেক বয়স হয়েছে গাছটার। তো এখানে একটা গাছ আছে, এই গাছটা আর কি প্লাস্টিকের গাছ। তো এটা প্লাস্টিকের গাছ আর কি, দূরে থেকে দেখলে আর কি কেউ ধরতে পারবো না। সামনে গেলে এই যে গাছগুলো, এগুলো কিন্তু প্লাস্টিক দিয়ে বানানো হয়েছে, কিন্তু দেখা যায় যে অনেক পুরাতন গাছগুলা ময়রা হয়তো এভাবে রয়েছে, কিন্তু এগুলো তারা নিজেরা বানাইয়ে আর কি এখানে সাজিয়ে রাখছে। এই।